আবার বলেছে ইউনুসের বাপ ওয়াকারের বাপ তারপরে ট্রাম্পের বাপ মিলে যদি আই সাজা ক্ষমতায় বসা সাত দিনের মধ্যে ফুটবলের মতো সটায়াতের যমুনা নদী পদ্মা নদী ফুরিগঙ্গা নদী না মান্ডা খালে আগে ঢাকার মান্ডা খালে আমি পচা মান্ডা খালে আগে পাঠাবে এবং তখন দেখবেন জামাত প্রথমে বিএনপি কি করবে জানেন আওয়ামী কবে ভাই তোরাকে আগে বানা আপনার একটা উদাহরণ দেই আলিয়া মাদ্রাসা জানা ঢাকা আলিয়া মাদ্রাসা তখন ছাত্র দল মানে বিএনপি ক্ষমতায় বিশ্ববিদ্যালয় গুলো বা কলেজগুলোতে যখন ছাত্রদল শিবিরের পিটাইতো আওয়ামী লীগ ছাত্রলীগ দূর থেকে দেখে দেখে মনে মনে মজা নিত ভালো করে পিটা আবার লিগ পিটাইলে মজা মজা নিতে

এই বিএনপির বলবে আমলীগের আগে গায় ভাই আর আওয়ামী লীগের যদি মাঠে নামতে দেয় পাঁচ মিনিট জামা ঠিক থাকতে পারে ফাইভ মিনিট বিএনপি বিএনপির সাথে থাকতে পারে না বিএনপির শুধু বলবে যাওয়াল লীগ তুমি মাঠে নামো আমরা তোমরা কিছু বলবো না ভাই আওয়ামী লীগের ওই পরিস্থিতিতে না ভাই আমি লোকাল পেলেদের সাথে বিভিন্ন জেলার কথা বলে বোঝার চেষ্টা করি তারা তাদের ফোনের দেখা গেল যে গুগল ড্রাইভে বা বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখছে অসংখ্য ছবি ধরে এই যে বিভিন্ন অরাজকতায় বিভিন্ন ক্যামেরায় যদি দেখা গেল যে কারো দেখা গেছে যে জামাতের ওই আওয়ামী লীগের বিরুদ্ধে ওর এলাকার হয়তো আপনি আপনার শরীর সবার সবাই রেচেন ওইভাবে ওরা মার্ক করে রাখছে যে কারে কখন খাইয়ে দিতে হবে তো আওয়ামী লীগের এদের শরীরে যে কি পরিমাণের রাগ যদি একবার এরকম কিছু ঘটে মানে কিছু লাগবে না বিএনপি ডাকতে হবে না যদি দেখে যে গোলমাল লাগিয়ে গেছে এরা মাঠে এসে মারা শুরু করবে কারণ তার টার্গেট গুলো তো তার জানা আছে

আমরা রাজাকারদের মা বোনদের ধরে নিয়ে ধর্ষণ করি নাই কারণ আমরা মুক্তিযোদ্ধা যোদ্ধাদের হ্যাঁ মুক্তি আমাদের মহান মুক্তিযোদ্ধারা এই কাজটা করেন নাই আমরা মুক্তিযোদ্ধাদের উত্তরসরি আমরা কোনো দিন প্রতিপক্ষের নারী শিশুর উপরে কোনো কোনো প্রতিরোধ হবে না হ্যাঁ আপনার সাথে এবং কোনো প্রাণী তার গরু নিয়ে জবাই করে খাবেন না কোন প্রাণী কারণ একটা জিনিস মনে রাখেন ভাই একটা প্রাণী সে কিন্তু আপনার এই ভোটে বা সে কিন্তু জামাত করে না সে কোনো ওই ওই প্রাণীটা ওই বাড়িতে বড় হয়েছে তাকে নিয়ে জবাই করে খেয়ে ফেলেন বা ধরে নিয়ে গেলেন এই অন্যায় কখনো অবলা প্রাণীর উপরে করবেন না একটা পাখির উপরে উপরে কুকুর বা কোনো প্রাণীর অবিচার করবেন না যদি এটা অবিচার করেন তাহলে এই অবিচারের ইয়া দেখেন এই যে এই যে ডারবিন আসির তাকে পৃষ্ঠপোষকতা করেছে আসিফ নজরুল আসিফ নজরুলের মেয়ের একটা পালিত ছাগল ছিল খুব প্রিয় সেই ছাগল চুরি করে নিয়ে খেয়ে ফেলেছি

আমরা নাকি সিস্টেম। তো আপনি আপনি একটু সচেতন করেন যেন প্রাণীদের উপরে অত্যাচার না হয় আমি এটা দেখাচ্ছি। প্রিয় দর্শক আপনারা যারা মুক্তিযোদ্ধার পক্ষের এটা আমাদের মুক্তিযোদ্ধার চেতনার সাথে যায় না আমরা আমাদের প্রতিপক্ষ নারী শিশু এবং প্রাণীদের প্রতি অফিসার করব না। আমাদেরও সুযোগ আসবে মুক্তিযোদ্ধার পক্ষের মানুষের সুযোগ আসবে। আমি জানি সেই সুযোগটা আপনারা সৎ ব্যবহার করেন কোনো সমস্যা নাই কিন্তু নারী শিশু এবং প্রাণী এদের সাথে কোনো রকম খারাপ আচরণ কষ্টদায়ক কিছু করবেন না এটা আমরা মানবতাবাদী হিসেবে এবং মুক্তিযুদ্ধের চেতনার সাথে এটা যায় না এটা আপনারা মনে রাখবেন প্লিজ আপনি দেখেন শেষে আমার ভাবির পোলারা ছাগল চোর হায় হায় আমার ইচ্ছা শেষ আমার ভাবির পোলারা এই কাজ করা শুরু করলো ছাগল খায় ফেলা শুরু করলো হ্যাঁ এইটা তো ইজ্জত আর থাকলো না জি আমি ওই খবরটা মনে হয় পেয়ে গেলাম আচ্ছা আমি আগে একটা লাইভে দেখেছিলাম তো আমরা একটু দেখি দেখেন দেখেন আমার কাজ আমার ইজ্জত শেষ করে ফেলাইলো এখন তার বার্তা বাজার সত্যি কি আসিফ নজরুলের ছাগল খেয়ে ফেলছে কেন ব্যাখ্যা দিলেন নাসির উদ্দিন পাটারি কেন ব্যাখ্যা দিয়েছে বাংলা আউটলুক নামের একটি অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত মন্ত্রীপাড়ায় নাসির উদ্দিন পাটোয়ারির গোপন মিশন ছাগল অপারেশন শীর্ষক সংবাদে বলা হয়েছিল গত বছরের ডিসেম্বর মাসের এক রাত রজনীতে মন্ত্রীপাড়ায় ঘটেছিল এক ছাগল চুরির ঘটনা চুরি করা হয়েছিল আইন ও বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের দুটি ছাগল ও একটা না দুটো আর চুরি করেছিলেন চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক বর্তমান জাতীয় নাগরিক পার্টির নেতা নাসিরউদ্দিন উদ্দিন বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের তো এই ছাগল চুরি নিয়ে আবার এই রাজাকারের বাচ্চাদের অনেক কান্নাকাটি সেটা আর নাই বলি তো হ্যাঁ এই ছাগল চোর নাসির পাটোয়ারি তার অনেকগুলো নাম এখন সে ডারবি নাসির ডারবি নাসির থেকে প্রমোশন হয়ে তার নাম হয়েছে ডিম নাসির পরবর্তীতে টয়লেট নাসির হতে পারে কারণ এরা কিন্তু বাথরুমে যায় লুকাবে মানুষ ওইখান থেকে ধরে এনে মানে আমি জানি না গায়ে ফায়ে বোধ এরা এরা নোংরা মেখে দৌড়াবে যে ভাই আমাকে মারতে আসিস না আমার গায়ে নোংরা মানে

বঞ্চিত জনগণ এই সমস্ত জুলাই সন্ত্রাসী এবং তাদের পৃষ্ঠপোষকদের পেটে পাড়াতে নারী ঘুরি গুবের করে ফেলবে এটা আমি প্রথমে বাদ কি বলতাম কথার কথা এটা সত্য প্রমাণ করার জন্য আমার ভাবির পোলারা এবং আমার ভাবির পোলাদের অভিভাবকরা এরা আইন পাশ করেছে আদালতে যাওয়া যাবে না মাসাল্লাহ তাহলে আমি যা বলছি যেহেতু আমি একজন লোক দুষ্ট লোকেরা আমার জিন্দাবীর বলে যদিও মোল্লারা মানে ভাঙ্গ মোমিনেরা আমার নাস্তিক বলে কিন্তু কেউ কেউ আবার জিন্দাবীর বলে আমার কথা হয়তো সত্যি হয়ে যাবে কারণ এই সত্য প্রমাণ করার জন্য এরা আদালতে যাওয়ার পথ বন্ধ করে দিয়েছে আদালতের পথ বন্ধ করে দিলে পাবলিক কি করবে পেটে পাড়া তো দিবেই বালটালা তো দিবে গু তো বের হবে নারী বুড়ি বের এটা জন্য তারা আমি দেয় না আপনিও দেয় না আওয়ামী লীগও না অনেকে বলছেন ছাগল চুরি ঠিক আছে ওকে তো জি শেখ ফরিদ আমরা একদম শেষের দিকে আপনি অসুস্থ খুব একটা সময় আমি আপনার ব্যয় করব না দর্শকদেরও খুব একটা সময় ব্যয় করব না তো আহ আবার যদি আপনি আমাদেরকে একটু আলোকিত করতেন যারা মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন আছেন তাদের এই মুহূর্তে সচেতনতা বা নিরাপত্তা নিজের নিরাপত্তার জন্য আপনি কি পরামর্শ দেবেন শুধু মুক্তিযুদ্ধের পক্ষের না সংখ্যালঘুদেরও বলবো আপনারা সতর্ক থাকতে চেষ্টা করুন আমি জানি যে সতর্ক থেকে হয়তো আপনি কিছুটা কম ক্ষতির শিকার হবেন কারণ আমরা দেখেছি নির্বাচনে সেটা হোক বিএনপির নির্বাচন হোক যে কোনো নির্বাচন নির্বাচন হওয়ার আগে এবং পরে আমরা দেখেছি সংখ্যালঘুরা নিপীড়িত নির্যাতিত হয় আমি আপনাদের বলতে পারবো না যে আপনারা ঠেকাইতে পারবেন কিন্তু অন্তত সতর্ক থাকুন ক্ষতি হবে ক্ষতিটা যাতে কম হয় কারণ আপনারা আক্রান্ত হবেন সতর্ক থাকবেন নির্বাচন হলেও বা না হলেও ভোট দিলেও বা না দিলেও কেউ বিজয়ী হলেও বা কেউ পরাজিত হলে মানে আপনাদের উপর নির্যাতন হবে আপনার সতর্ক আর মুক্তিযুদ্ধের পক্ষের যারা তাদের বলবো এই নির্বাচন হওয়ার পরে ত্রিমুখী আক্রমণ হবে মানে নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলেও না গেলেও ত্রিমুখী আক্রমণ হবে আপনার অন্তত কিছুদিন যদি নির্বাচন হয় তাহলে খুবই সতর্ক থাকবেন এক মাস আমি জানি আপনার অসহায় আমার মতো আমি অসহায় আপনাদের আপনারা অসহায় সতর্ক থাকবেন যতটুকু কম ক্ষতির মধ্যে আপনারা নিজেদেরকে নিয়ে যেতে পারেন তবে এই দিন এইভাবেই থাকবে না পরিবর্তন হবে কারণ রাত তো গভীর হতে থাকবে তার মানে সূর্য উঠবে উদিত হবে পুরনো কথা এই কথাটা সতেরো বছর বিএনপিরা বলছে আপনারা হয়তো সতেরো বছর শুনতে হবে না হয়তো আর কিছু দিন শুনতে হবে বা কয়েক মাস শুনতে হবে বা বছর খানিক শুনতে হবে যদি নির্বাচন হয় তো আর আন্তর্জাতিক রাজনীতি রাজনীতির যে হিসাব নিকাশ এগুলো পাঁচ মিনিটের ব্যাপার সেটা পাঁচ মিনিটে বদলে যেতে পারে হয়তো হয়তো এই যে আমি কথা বলতেছি সকালে উঠে দেখবো রাজনীতির পুরোটাই বদলে গেছে নির্বাচনের কোনো আলাপই নাই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে চলে আসেন হতে পারে হতে পারে শেখ হাসিনা বিপ্লবী সরকার নিয়ে আসেন হতে পারে এরা সরকারে এই মুহূর্তে ইনুস পালাই গেছে হতে পারে আবার হতে পারে এরা নির্বাচন তথাকথিত নির্বাচনের মাধ্যমে জোর করে ক্ষমতায় চলে গেছে হতে পারে অনেক কিছুই হতে পারে সব কিছুই হতে পারে ক্যান বি এখানে কেউ নির্দিষ্ট করে কিছু বলতে পারবে না তবে এটা বলতে পারি বাংলাদেশের মানুষের উপরে যে সতেরো মাসে আঠারো মাসে নির্যাতন নিপীড়ন হয়েছে এটার অবসান ঘটতে যাচ্ছে সেটা নির্বাচন হলেও না হলেও আপনারা মনে করেন না যে বিশ্ব বসে আছে বা আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারাই যে সবাই বসে আছে তা না যদিও যারা খুব সুবিধাবাদী তার আগেও সুবিধা ভোগ করছে এখন চুপ করে বসে আছে কখন আওয়ামী লীগ আসবে আবার গেমি মন্ত্রী হবে আবার আগের মতো লুটপাট করবে কিন্তু তাদেরও মনে হয় না এরকম সুযোগ আগের মতো জলবৎ তরলং হবে আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা এটা করতে দিবে না এমনকি আমারও মনে হয় যে হাইকমান্ড এটা করতে দিবে না সতর্ক থাকবে আর যদি এটা সতর্ক না হয় তাহলে আবার সেই পাঁচই আগস্টে পুনরাবৃত্তি ঘটবে কোনো সন্দেহ নাই তবে আমি বিশ্বাস করি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আবার তাদের নিজেদেরকে ক্ষমতায় দেখবে এবং এটা হওয়া উচিত দেশে দেশে যেই যেই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু দেশে মহানায়ক তার নাম নেওয়া যায় না যেই দেশে মার্চের ভাষণের মাধ্যমে একটি দেশ সৃষ্টি হয়েছে সেই ভাষণ পাঠ্যপুস্তকে নেই যেই দেশে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল সে আওয়ামী লীগ নিষিদ্ধ যে আওয়ামী লীগকে ছাত্রলীগ পায়দা করেছে অদ্ভুত ব্যাপার সারা পৃথিবীতে কিন্তু বাপে পুত্রকে জন্ম দেয় কিন্তু এইখানে কিন্তু উল্টা হয়েছে অর্থাৎ পুত্র পিতাকে জন্ম দিয়েছে অর্থাৎ আওয়ামী লীগ বানিয়েছে সেই ছাত্রলীগ নিষিদ্ধ যে ছাত্রলীগের রয়েছে বড় ইতিহাস যে ছাত্রলীগের রয়েছে কিংবদন্তি ইতিহাস সেই ছাত্রলীগ এখন নিষিদ্ধ আওয়ামী লীগ নিষিদ্ধ জয় বাংলা স্লোগান নিষিদ্ধ বঙ্গবন্ধু নিষিদ্ধ বঙ্গবন্ধুর ভাস্কর্য নিষিদ্ধ সাতই মার্চের ভাষণ নিষিদ্ধ কিন্তু এখন সিদ্ধ কি নিজাম ইসলাম কোন নিজাম ইসলাম আপনার শুধু জামাত ইসলামের কথা বলেন মনে রাখবেন যেই দলের নামের পরে ইসলাম এবং আগে ইসলাম তার মানে এই দলটা একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে সে করেছে নয় তার করেছে করেছে যেমন ধরেন হেফাজতে ইসলাম এখন এই দলটা বানাইছে বা ভাই এটা না ভাই গিয়ে দেখেন কারা বানাইছে যারা বানাইছে তারা একাত্তরে পাকিস্তান ইসলাম ছিল তারা ইসলামী মোহাম্মদ ইসলাম ছিল না তারা মৌদি ইসলাম ছিল এ নাজাম ইসলাম জামাতে ইসলাম এরা দেখেন দুইটা হইল নামের পিছনে ইসলাম আরেকটা হইলো কি ইসলামী আন্দোলন বাংলাদেশ সেটা আগে ইসলাম যে তাকে পিছে দেখবেন অনেকে বলবেন আমি এবার ইসলাম কেন নিয়ে আসলাম জি ইতিহাসটি হলো শুনতে হবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে কখনোই এই কোনো মুসলিম দেশ আমাদের পক্ষে ছিল না একটাও না বরং কারা কারা ছিল শুনলে মাথা নষ্ট হয়ে যাবে ইসরায়েল আমাদের পক্ষে ছিল ভারত আমাদের পক্ষে ছিল ভুটান আমাদের পক্ষে ছিল সোভিয়েত ইউনিয়ন আজকে রাশিয়া আমাদের পক্ষে ছিল মুসলিম কোনো দেশ আমাদের পক্ষে ছিল না একটাও না এমনকি এখনও আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে না যেমন বাংলাদেশের মিলিটারিরা আপনি দেখবেন যদিও এখন দেখেন সব বড় বড় পদ মিলিটারি নিয়ে বসে আছে কিন্তু মুক্তিযুদ্ধে তাদের অবদান প্রশ্ন প্রশ্নের ঊর্ধ্বে নয় বিতর্কিত এবং সবাই গিয়ে যে এক জায়গায় নির্বোধ হয় যে ইসলাম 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 যেমন এখানে একজন কমেন্ট করেছেন ওভি কমেন্ট করেছেন তিনি ইংরেজিতে করেছেন আই হ্যাভ অবজার্ভ দ্যাট দ্য নর্মাল পিপল লাইক রিক্সা পোলার ট্যাক্সি ড্রাইভার্স লোকাল পিপল আর লাইকিং জামাত ভেরি মাছ সিমস লাইক ইউ হ্যাভ ডিসাইডেড দ্যাট ওয়েন দে কাম ইট উইল বি আওয়ার এইটাই আমরা বলছিলাম যে দেখেন এই যা মানে যাদের দেখানো হয় যারা বেশি বেশি জামাত দেখাচ্ছে এটা জামাতের একটা নির্দেশনা যে মানে মানুষকে বেশি বেশি দেখানো যে আমরা আমরা জামাতকে আগে বিএনপি দেখছি আওয়ামী লীগ জামাতকে দেখি এই যে ইসলামীকরণ আসলে এগুলো আবেগের জায়গা মানুষ কিন্তু দেখেন ওই নামাজ পড়তেও যায় জুম্মা বারে আবার সে কিন্তু মদও খায় আরও অনেক জিনিস দেখেও ফোনে ওই সময় কিন্তু তার ইসলাম কাজ করে না সুতরাং চ্যাপ্টার ভাগ করা ওই যখন আচ্ছা আচ্ছা এইরকম জামাত সে ভাবছে জামাতকে ভোট দেবে কিন্তু তার লোকাল যে লিডারকে দিকে তাকাবে চিন্তা করবে এই লোক আবার কে এর তো চিনি না বা এই লোক একটা আগে ছাগল চোর ছিল এরকম মানে তার অতীত ভালো না তো তাকে এমপি হিসাবে ভোট দেওয়া ভাই দল হিসাবে জামাতকে একটা জিনিস ভেবে নেওয়া আল্লাহর দল একদম জান্নাত থেকে নেমেছে কিন্তু সামনে যাকে পাবে ওই জিনিস দেখে তো আর তার মানে শুনে যিনি এই কমেন্টস করছে তার ব্যাপারে বলি আপনি কি কারণে কমেন্ট করছেন উই কিন্তু এগুলো হচ্ছে জামাতের পেইড লোক এই যে রিকশালা বলে ভর্তি বইটা জামাতের বেতনভুক্ত এগুলো আমাদের কৌশল এগুলো কাজে ঘাটবে না ইলেকশনে কেমনে ভোটে আপনারা বলি আমি প্রত্যেকবার ভোটের সময় সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত ভোট হয় রাইট চারটা পর্যন্ত পাঁচটা পর্যন্ত তা আমি কি করি জানেন প্রতি ঘন্টায় ঘন্টায় এক কেন্দ্রে যাই যায় লাইন ধরি ইচ্ছা করি বুঝতে পারছেন গিয়ে লাইন ধরি গিয়ে জিজ্ঞেস করি চাষা কারে ভোট দিবেন কাকা ও কাহা মানে কাহা মানে কাকা কাকা ভোট দিবা অথবা যদি বলি বড় ভাই এখানে ভোট দিবেন কি বলতো জানেন ভোট তো আসাদের দিবার চাইছিলাম কিন্তু মাঠ তো ফরিদের ভাবতেছি কি ভাবতে কিন্তু বলি আর আপনার ভোট দিবে মাঠে এসে দেখছে যে আমি পার হয়ে যাইতেছি পাবলিক তো আমার ভোট এটা হচ্ছে বাংলাদেশে বাংলাদেশের মাইন্ড হলো ফ্লটিং মাইন্ড সেট আপ জামাতে এটা ক্যাশ করতে চায় কিন্তু না ওই যে আপনি যেটা বললেন চিনে না তো আচ্ছা আপনি বলেন ডারবি ডারবি ওই যে ছাগল চোর এখন ছাগল চোর রেখে ভোট দিবে যেখানে যে মানুষ ধরে গালাগালি করতেছে এই বন্যার টাকা করছো কি চুরি করছো বন্যার টাকা ওরা বলতে পারে না জামাতের কথা বলি শুনেন মৌলবিদের মানুষ সবচেয়ে বড় চেয়ারটা দেয় মৌলবিদের মানুষ বড় রুই মাসের মাথাটা খাওয়ায় পলিজার মাংস দেয় বড় লাউটা দেয় মেয়া বিয়া দেখে আপনি দেখছেন কোন মেয়ার বিয়ে দিব জানেন যেটা তিনবার তালা গেছে বা বাচ্চা চারি পাঁচটা স্বামী আর পাওয়া যায় না বা সংসার করে না ওইটা দিয়ে বিয়ে দেয় কাছে আপনি দেখেন তো আমারে এই কেরা মৌলবীর কাছে মেয়া বিয়ে দেয় কে দেয় ভোট কোন পীর সাহেবের তো বহুত ভোট সরমনের পীরের তো বহুত ভোট কয়বার এমপি হইছে ওরা আঠাশির নাম শুনে নাই যে জিন পালা সে কোনোদিন কিছু হইতে পারছে বাংলাদেশের মানুষ তো শুনে যে পীরের এসে যে পীরের কথাই মনে করে বেসতে পাঠাবে যে পীরের জন্য বউ দিয়ে দেয় আমরা কি জানি না বাংলাদেশে এমন পীর আছে বউ পাঠাই দেয় সেও কিন্তু ভোট দেয় না পীরের ভোট আলাদা জিনিস ভাই ভোটের রাজনীতি মাঠের রাজনীতি আলাদা আর যেগুলো চারিদিকে সরাইতেছে ওই নারী কিছু নারী পেইড পাঠাই দিচ্ছে যেটা বিএনপির নেত্রী সৈয়দ আশরাফ আশরাফ কি পাপিয়া বলেছেন যে পেইড কিছু নারী পাঠাই দেয় সারা দেশেই যায় যায় বলতেছে জামাত পার হবে জামাত মানে মনে করতেছে কি মুখে মুখে বললেই বোধ আমরা জিতে যাবো ভাই মুখে মুখে বললে জিতে যায় না